মুক্তিযুদ্ধ যখন হয় আপনাদের তখন ওই যে থিঙ্ক ট্যাঙ্ক যিনি জনাব নজরুল তার বয়স আছে পাঁচ বছর কাজে ও তো বড় বড় কথা বললেন না তো আর যে ছেলেরা বড় বড় কথা মুক্তিযুদ্ধ নিয়ে বলে সেই সময় তার বাপের জন্ম হয়েছে কিনা মার জন্ম হয়েছে কিনা এইটা নিয়ে আমরা হয়েছে আর তো হয়ে থাকলো মার সাথে বাপের দেখা হয়েছে না তাদের বিয়েশালি তখন হয় না কাজে মুক্তিযুদ্ধ নিয়ে দেশ নিয়ে বড় কথা বলে বলেনা দেশটা আমরা সৃষ্টি করছি হইতে পারে আমরা ভুল ত্রুটি করছি রাজনীতিবিদরা সব আপনারা করে ফেলছেন তা আপনারা কি করছেন এটা আমরা জানি এনজিও করে এই করে ওই করে আমরা তাও জানি আর এখন কি করতেছেন কার চেহারা টমেটোর মতো লাল হইতেছে তুলতুলে হইতেছে এই জিনিসগুলো বলি কার কথা কই প্রতিবাদ করেন না কেন তৃতীয় মাত্রা বৈশাখ জনাব দিল্লুর রহমানের মতো সাংবাদিক বলে যে অভিযোগ করে তার উত্তর দেন না কেন কেন আজকে বলে পিনাকি ভট্টাচার্য এবং ইলিয়াসের মতো হুসেনের মতো সাংবাদিকরা কেন বলে শত শত কোটি টাকার কালো টাকা ডিল হচ্ছে আমি তো আমি বলি না আমি বলবো না কোনোদিন আপনাদের বিরুদ্ধে বলে কেন সব সত্য ঠিক না সব মিথ্যা সেটাও ঠিক না রাজনীতিবিদদের সব খারাপ কর সেটাও ঠিক না খারাপ করলে পরে এই দেশে প্রথম বাজেট ছিল সাতশো তিপ্পান্ন কোটি টাকা এখন এটা সাত লক্ষ কোটি টাকায় দাঁড়াইতো না রাজনীতিবিদরা সব খারাপ করলে এটা আপনারা করে দেন নাই

তবে আস্তে আস্তে আমি বুঝতে পারবো হিসাবে কাকে তিনি প্রতিষ্ঠিত করতেছে তো তারা বলতেছে যে বিচারের আগে হাসি শেখ হাসিনা এবং আওয়ামী লীগের তো বিচার তো হইতে গেলে আমি আইনজীবী হিসাবে বুঝি বাবর সাহেবের বিচারটা শুরু হয়েছিল দুই হাজার আট প্রাথমিক রায় হলো ২০১৪ হাজার চোদ্দ সনে প্রাথমিক রায় যাবজ্জীবন অথবা ফাঁসি কারো কারো তারপরে দশ বছর গেল হাইকোর্টে আর শুনানি হইল না হাসিনা সরকার যখন চলে গেল তখন শুনানি হয়ে তাড়াহুড়া করে মাত্র হাইকোর্ট পাস করলো দশ বছর আট থেকে ২৪ এটা হলো ষোলো বছর আর যদি এপিলেট ডিভিশনে যায় আরো কমপক্ষে মিনিমাম দুই বছর ধরি তাইলে আঠারো বছরে একটা মামলার চূড়ান্ত সিদ্ধান্ত হয় বা জাজমেন্ট হয় বা বিচার হয় এবং ফাঁসি হয় তারপরও রয়ে গেল প্রেসিডেন্ট তার মাফ করার ব্যাপারটা ইত্যাদি এই আঠারো বছর যদি অপেক্ষা করতে হয় আমাদেরকে একটা ইলেকশনের জন্য হাসিনার কবে ফাঁসি হবে বা যাবজ্জীবন হবে তার দলে এরপরে আমরা ইলেকশন করব তারা কি আঠারো বছর বিনা ভোটে ক্ষমতায় থাকতে চায় কিনা হ্যাঁ তারা থাকতে পারে তারা যেভাবে কথাবার্তা বলে এই ধরনের হাইজাকিং কথাবার্তা আমি তাদেরকে হাইজাকার আর বলবো না কিন্তু কথাবার্তা তারা সমস্ত ব্যাপারটাকে হাইজাক করে নিয়েছে বাংলাদেশে তারাই কিন্তু সব না দেড় মাসের আন্দোলনে যদি নেতা হয়ে যায় তো দেড় মাসের আন্দোলন একটা কলা পাকেনা মাসে আপনার দেড় মাসে এক মাস জুলাই পাঁচ তারিখ থেকে আগস্টের পাঁচ তারিখ পর্যন্ত আপনার বাংলাদেশকে সব জয় করে ফেলছেন আর কেউ কিছু করে নাই আপনারাই জয়ী হয়ে গেছেন এগুলা শুনলে পর নিজের প্রতি ঘৃণা আসে তাদের প্রতি না ইলেকশনটা ওনারা দিতে চাচ্ছেন না কারণ ইলেকশনটা দিলে পরে কি হবে ওনারা জানেন ওনাদের জনপ্রিয়তার যে বেরোমিটা এই বেরোমিটা ওনারা না জানলে ওনাদেরকে হয়তো বা থেকে বলা হয় যে আরো অপেক্ষা করতে হবে দশ বছর তারপরে তোমরা এখন তেইশ বছর হয়েছ এখন তোমাদের বয়স তেত্রিশ বছর হইলে পরে সম্রাট আলেকজান্ডার যেমন বিশ্বজয় করছিল গ্রেট আলেকজান্ডার তোমরা বোধ হয় বছর বছরের গ্রেট আলেকজান্ডার হইবা অপেক্ষা কাজে তারা ইলেকশনটাকে দিতে চায় না কিন্তু একজন দিতে না চাইলে ইলেকশনটা হবে না তা কিন্তু নয় বাংলাদেশের ইতিহাস বড় নির্মম এবং নিষ্ঠুর আমি সবসময় একটা কথা বলি এই বাংলায় শুধু পেলিটা টামিলি আর জুই ফুল ফুটে না দেশের রক্ত গোলাপ রক্ত যুব ফুটে আমি সবসময় আমার বক্তৃতা এদেশে একটু কোকিল ডাকে না রয়্যাল বেঙ্গল টাইগারও ডাকে যারা বাংলাদেশকে চিনে না তাদের জন্য ভিন্ন কথা কিন্তু ইলেকশন না দিয়ে তারা পারবে এটা আমি মনে করি না আমি মনে করি ফেব্রুয়ারি তারা ইলেকশন হবে তবে আর ইউন ইলেকশন না দিয়ে তার সরকার যত বেশি বিনা ভোটে ক্ষমতায় থাকতে চাবে দুর্ভাগ্য তাদের জন্য অপেক্ষা করছে এটা আমি মনে করি এবং সেই দুর্ভাগ্যটা শেখ হাসিনার চেয়ে খুব কম হবে এটা আমি মনে করি না কাজে ইলেকশন বাংলাদেশের মানুষ আনবে এবং যদি বাংলাদেশের মানুষকে যদি আন্দোলন করে ইলেকশন করতে হয় তো ইনু সাহেবদের কপালে ঢুক আছে এই যে আমি চাই না আমি চাই ইনু সাহেব সবচেয়ে সফলতার সঙ্গে একটা ফ্রি ফেয়ার ইলেকশন দিয়ে জনগণের প্রতিনিধি ক্ষমতা হস্তান্তর করে উনি নিজের যে বিশ্ব ব্যক্তিত্ব এইটা উনি নিজেকে প্রমাণ করুন এটা আমি মনে করি জি আমি আরেকটা কথা চাচ্ছি যে একটা কথা হচ্ছে যে যে সেই দেশে একটা যখন আন্দোলন হয় হাসিনা বিরোধী আন্দোলন তখন বলা হয়েছিল ব্যবস্থা চাই যে ব্যবস্থা হলে পরবর্তীতে তারা ক্ষমতা আসবে তারা যেন না হয়ে উঠতে পারে তো এই ব্যাপারে আবার আরেকজন উপদেষ্টা শ্রী রিজওয়ান হাসানকে আমি বলতে শুনলাম যে বিদ্যা যারা তিপ্পান্ন বছরে পারেন নাই সেই কাজটা আমরা করতে যাচ্ছি এই যে রাজনীতিবিদরা পারেন নাই ওনারা পারবেন অথবা ওনারা করতে যাচ্ছেন

শুনি তাদের মুখে যারা খুব সুখের শান্তিতে আসে এবং সম্ভ্রান্ত পরিবারে বাঙালিদের মধ্যে খারা হয়েছে যারা পাকিস্তানের বা তারও আগে যারা ব্রিটিশের আনুগত্য পাইছে তারাই বড় হয়েছে এবং ওনারা সেই ধরনের পরিবার থেকে আসছে এবং মুক্তিযুদ্ধের সময় ওনাদের পরিবারের ইতিহাসটা খুব মধুর না কারণ আমার বাড়ি উনার বাড়ি থেকে আঠারো কিলোমিটার দূরে বারো মাইল আর আমার হবিগঞ্জ আমার বাড়ি থেকে বারো মাইল আর কিশোরগঞ্জ আমার বাড়ির থেকে পঁচিশ মাইল আমি যে দালাল্লু কালি হবীগরদের খবরটা বাতাসটা পূর্ব দিক থেকে প্রথমে আমার বাড়িতে এসে ধাক্কা দেয় এবং আমি মুক্তি যোদ্ধা কমান্ডার বলে আমি জানি হবীগর যে কারা কারা দালাল ছিল রাজাকার ছিল আলবদর ছিল এবং কত মানুষ আমার পায়ে ধরে বাঁচছে বাঁচবার চেষ্টা করছে নিজোনা হাসানদের পারিবারিক মুক্তি যুদ্ধের ইতিহাসটা খুব শোক করি পেশনা উনি যদি বলেন যমুনাকে আসতে হয়েছে 55 বছর পরে ওনার কাছ থেকে আমরা কিছুই চাই না

আপনি রিজওয়ান হাসান হোসেন ভুল ত্রুটি রাজনীতিবিদদের এখন আইসেন আপনি ঠিক করে দিয়ে বলে আপনার ঠিক চাই না এনতা বিদায় অন ইলেকশন দিয়া না ইলেকশন করে দেখেন হবিগঞ্জের হেড টু করার তারে আপনি তো মহিবুল হাসান সাহেবের মেয়ে আমি ওনাকেও চিন্তা কয়টা ভোট পান দেখেন জামানটটা বাঁচে কিনা যে আপনি ঠিক করবেন কি আগে ভোটটা করে আসেন হবিগঞ্জের মানুষকে জিজ্ঞাসা করুন যে আমি রিজওয়ানা হাসান মহিবুল হাসান সাহেব আমার বাবা ছিলেন তা উমক ছিলেন তুমক ছিলেন আমরা সমান্তরাল পরিবারের ছলেমে ইলেকশন করে দেখেন তো কত परसेंट ভোট পান গালি এত বড় বড় কথা এত অহংকারী কথা বলেন না যে আমাদেরকে কেন আসতে উনি করতে কাছে আসমানতে কি আসে না উনি ইউনূস সাহেবের দয়ায় আসে এনজিইউ দের দয়ায় উনি আসে ইউনূস সাহেব যদি বলতো যে উনার যিনি ইউনূস সাহেবকে যিনি ভাত রান্না করে খাওয়া তাকেও উনি উপদেষ্টা করবেন এই ইউনূস সাহেব পাঠো যারা আজকে উপদেষ্টা যে আমাদের ইতিহাসটা করে সাংঘাতিক কিছু গ্লোরি আছে এটা ঠিক না কাজে এত অহংকারী কথা ইদুয়ানা হাসান বলবেন এটা আমি আশাও করি নাই কোনোদিন যে তিপ্পান্ন বছর পরে আমাদের কে আজ চললো কেন রাজনীতিবিদরা ঠিক করতে পারে নাই বলে আরে পারে নাই মানে রাজনীতিবিদরাই তো এই দেশটা এই পর্যায়ে নিয়ে আসছে হইতে পারে গণতন্ত্রের জন্য শেখ হাসিনা যা করছে সর্বনাশ করছে সর্বনাশ করছে ফেসিজম করছে হইতে পারে সেটা কিন্তু দেশটা আজকে যে আপনি এত সুন্দর ভাবে এত বড় বড় কথা বলেন এইসব তো বাংলাদেশের স্বাধীনতার জন্যই হয়েছে আর বাংলাদেশের স্বাধীনতা তো এই দেশের রাজনীতি বিদ্রোহী করছিল আপনার বাপে তো করে নাই আপনার বাপ তো বিরুদ্ধে ছিল আমি খুব স্পষ্ট ভাবে কথাটা বললাম এটা যদি চ্যালেঞ্জ করতে হয় উনি চ্যালেঞ্জ করতে পারেন আমার সঙ্গে এই কথা তো ঠিক এই কথা তো আপনি মানবেন যে এখন যে সংস্কারের দাবি উঠেছে এই দাবিগুলো পূরণে কোন ভূমিকা দেখিনি সংস্কার তারা করতে চান কে এই মহাজ্ঞানের লোককে আমার জানা দরকার না এরই মধ্যে এরই মধ্যে তো ছয়টা এবং পরবর্তীতে পাঁচটা সংস্কার কমিশন হয়েছে আমি তাদের যোগ্যতা বা গুরুত্ব কোন কিছুই বলছি না আমি শুধু বলছি সংস্কার অনন্তকাল চলবে যতদিন পর্যন্ত কেয়াম না হবে পৃথিবী এই সংস্কার চলছে যেদিন থেকে মানুষ বুহায় বাস করতো তারপর থেকে সংস্কার শুরু হয়েছে বরব যুগ যেদিন থেকে চলো তখন থেকে বিগ ব্যাং যেদিন থেকে হয়েছে সেদিন থেকে সংস্কার শুরু হয়েছে সংস্কার তো অনন্তকাল চলবে সেই সংস্কারের নাম নিয়ে আপনারা ইলেকশন কে দীর্ঘায়িত করছেন কেন এই সংস্কার করলে তো তিন মাস লাগে দেন তো দেখি আমাকে কোনটা দিবেন আমি তিন মাসে পারি কিনা দেখি বা আমাদের কিছু লোক আমি সাজেস্ট করি যে এদেরকে দেন এরা তিন মাসে পারে কিনা দেখেন আপনারা এটাকে তিন বছর লাগাইতে চাচ্ছেন কেন এর তো হলো গুদিটা খুব তুলতুলে লাগে এবং খুব শীতের দিনে খুব আরাম গরম লাগে সেটাতে বসে থাকতে চান এবং বড় বড় কথা বলতে চান বড় বড় কথা বলেন না এই দেশটা কিন্তু আমরা যুদ্ধ করে সৃষ্টি করেছি বলে আপনাদের এই মন্ত্রীসভার মধ্যে বা উপদেষ্টা পরিষদের মধ্যে কিন্তু খুঁজলে লাইভ দেয়া খুঁজলে একজন মুক্তি যোদ্ধা পাওয়া যেত না এক্সপ্টি মিস্টার মুক্তি যোদ্ধা মন্ত্রী তার নাম হলো জন